আমি ভিক্ষা চাইছি, আমি ভিক্ষা চাইছি তোমার কাছে, আমার বাবাকে বাঁচিয়ে নাও দয়া করে। আমি ভিক্ষা চাইছি, আমার ভুল ছিল, তুমি যা বলবে আমি তাই করব, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি।
হুম
মা, যা হয়েছে ভুলে যাও। ম্যাম, আমার ভুল ছিল, আমার ভুল ছিল এটা। আমাকে মারুন, আপনি আমাকে মারুন, আমার সাথে যা করার করে নিন। আমি ভিক্ষা চাইছি আপনার কাছে, আমার বাবাকে বাঁচিয়ে নিন।
মা,
বাবা, আমি আছি এখানে তোমাকে বাঁচানোর জন্য। মা, তুমি কি চাও এ মরে যাক?
মা, রিচার্ড, এই ডিনারে আমরা বোনের জন্য দোয়া করছিলাম।
ও ভগবান, তাড়াতাড়ি বার করো ওদের, সুইমিং পুলে মরে না যায়। তুমি অনেক শক্তিশালী, তুমি এমনই মরবে না। ম্যাম, কাজের লোকেরা বলছে ওই মতির নেকলেসটা ড্রেসের সঙ্গেই ছিল, আমি বের করতে ভুলে গেছি ওটাকে। ওরা কোনো চুরি করেনি। এইবার তোমার ভাগ্য ভালো। ছোবেন না আমার বাবাকে। কি ভালো কি খারাপ কিচ্ছু জানো না। বাইরে ফেলো ওদের।
এই নাও পাঁচ লাখ, নিজের মায়ের কাছে যাও আর একটা বড় কফিন কিনো। আর হ্যাঁ, মনে রেখো সব সময় এখান থেকে দূরে থাকবে। আমি ক্লান্ত হয়ে গেছি আজকের এই খেলায়, এখন তোমরা এখান থেকে বেরো। যদি পরের বার আমার মাথা খারাপ করেছো তো তোমাদের আবার খুঁজে বার করে মজা দেখাবো।
কিরকম ভাবে কথা বলছো তুমি? বাবা, তুমি ঠিক আছো? কেউ আছেন এখানে? বাবা, ডাক্তারবাবু, কি হয়েছে আমার বাবার?
অনেক জায়গায় আঘাত লেগেছে, আর বাকি আমাদের অপেক্ষা করতে হবে যথাযথ রিপোর্ট আসা পর্যন্ত।
ডাক্তারবাবু, আপনি আমার বাবাকে বাঁচিয়ে নিন। আমার কাছে টাকা আছে, আমি আপনার ফি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আপনি শুধু আমার বাবাকে বাঁচিয়ে নিন। আমি হাত জোড় করে বিনতি করছি আপনার কাছে, ওনার ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই।
তুমি অস্থির হও না, ঠিক আছে? যাও।
ডক্টর, আমার রহস্য লুকিয়ে রাখার জন্য ধন্যবাদ।
আপনার ফুসফুসে ক্যান্সার আছে, তবু আপনি এর ট্রিটমেন্ট করিয়ে নিন স্যার, এখনো অনেক দেরি হয়নি।
চিকিৎসা অনেক ব্যয়বহুল। আমার মেয়ে অনেক কিছু সহ্য করেছে ছোট থেকে। আমি এখন এই যোগ্য নেই, কিন্তু কিন্তু আমি আর তাকে নিজের সাথে আর সমস্যা দিতে চাই না।
আপনাকে আরো ভালোভাবে ভাবতে হবে। এটা সবচেয়ে ভালো সময় চিকিৎসা করার জন্য। যদি এই সময় চলে যায় তখন চিকিৎসার কোনো লাভ নেই। এই এত টাকার সামনে কিছু নয়, কিছু হবে না আমার, কিছু হবে না।
আমার কপাল ভালো, এটাকে আমি ফিরে পেয়েছি। এটা আমি আর আমার বাবা সঙ্গে করে অন্য দেশ থেকে নিয়ে এসেছিলাম। কোনো ভালো আর্টিস্টকে খোঁজো, অ্যাশলের জন্য এটাকে কাস্টমাইজ করে বানাতে হবে।
আমি আশা করছি অ্যাশলেকে তাড়াতাড়ি পাওয়া যাবে। আমাদের পরিবার সাথে থাকুক, কখনো আলাদা না হোক।
মা, নেকলেস হারায়নি, তাও আমরা ওদেরকে ফালতু ভুল ভাবলাম।
হ্যাঁ মা।
রিচার্ড তো ওকে দিল পাঁচ লাখ টাকা ওটার জন্য। এর থেকে বেশি তুমি কি করতে চাইছো? ওদের মতো গরিব লোকেরা সোসাইটির জন্য একদম নিচে পড়ে আছে, কোন রকম সাহায্য করার দরকার নেই ওদের। আজকের ডিনারটা নষ্ট করে দিল তারা, যে আমি ওদের সঙ্গে কোন রকম হিসাব কিতাব করিনি। রিচার্ড, তোমার মতির হারটা আবার পড়ে গেল। আমি কতবার বলেছি তোমাকে যত্ন করে রাখো এটাকে। এটা আমার আর অ্যাশলের মাঝের স্মৃতি। শুধু একটাই ভয়, যদি এটা সত্যি কোনোদিন হারিয়ে যায়, যেদিন সে ফিরে আসবে কিভাবে বোঝাবো তুমি আর আমি এই সবকিছু। চারটে মতির হার আছে, একটাও হারায়নি, আমাদের চার ভাই বোনের মতো।
মা, আমি এই পেন্ডেন্ট খুব যত্ন করে রাখবো মা, একদম অ্যাশলের মতো। যদি তাকে পাওয়া যায় আমি তাকে দ্বিতীয়বার হারাবো না আর। আরে এ কি, আমারটা তো হারায়নি।
এটা তার মানে অ্যাশলের মতির হার। এটা অ্যাশলের হার। আমার মেয়ে ফিরে চলে এসেছে। কিন্তু অ্যাশলে আমাকে খুঁজতে কেন এলেন এখন অব্দি? আমার মেয়ে, তুমি কোথায় আছো? তোমার মা তোমাকে ডাকছে, তুমি এখনো অব্দি আমার সঙ্গে দেখা করতে কেন এলে না? মা, অ্যাশলের না আসার কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। ও জেনে বুঝে এরকম করবে না।
মা, যদিও আজকে সন্ধ্যায় এখানে এসে থাকে, আমি ওর খোঁজ নিশ্চয়ই করে নেব। মা, ও ও নিশ্চয়ই ও নিশ্চয়ই হলে হবে মা।
তাড়াতাড়ি, আর যতজন লোক এসেছে এখানে ওদের সবাইকে ডাকো। আমার মেয়ে ও নিশ্চয়ই ভেতরে থাকবে।
মা, এরকম করা কি ঠিক হবে?
আমার মনে হয় ভাই ঠিকই বলছে, আমাদের এত তাড়াতাড়ি করা উচিত নয়। তুমি চিন্তা করো না, আমরা নিশ্চয়ই তাকে খুঁজে নেব। কাউকে যেতে দেবে না, যে কোনো অবস্থাতেই আমাদের ওকে খুঁজতেই হবে।
মা, আমরা এত সময় ধরে ওকে দেখিনি না, হয়তো আমরা চিনতে না পারি।
না, এরকম হতে পারে না। যখন ছোটবেলায় ওর কিডনি ট্রান্সপ্লান্ট করা হচ্ছিল, তার চিহ্ন নিশ্চয়ই ওর শরীরে হবে। আর আমরা ওর হৃদয়ের সঙ্গে জুড়ে রয়েছি, আমরা ওকে নিশ্চয়ই চিনতে পারবো। শুধু ও আমাদের সামনে আসুক, আমরা ওকে নিশ্চয়ই চিনতে পারবো।
মা, ও আমাকে বাঁচানোর জন্য এত কিছু করলো।
ওকে তাড়াতাড়ি খুঁজে নিয়ে আয়। ওকে ওই সমস্ত কিছু দাও যা এখনো পর্যন্ত সে পায়নি। ওই সমস্ত ওর পাওয়া উচিত। ওকে ভালোভাবে আর আরামে রাখতে হবে। এবার আমাদের ওকে ভালোভাবে রাখতে হবে। মেয়ে, আমার মেয়ে, তুমি কোথায়?
ডাক্তারবাবু, আমার মা।
এনার অবস্থা আগে থেকেও খারাপ। আর যে পাঁচ লাখ আপনি দিয়েছিলেন সেটা যথেষ্ট নয়। যদি আপনি সার্জারির জন্য আরো টাকা জমা করে দেন তো সম্ভবত ইনি বাঁচতে পারেন, না হলে কিছু করা যাবে না।
না ডাক্তারবাবু, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমি সত্যিই নিজের মাকে ছাড়া থাকতে পারবো না। সে অনেক পরিশ্রম করে আমাকে এত বড় করেছে, সে নিজের জন্য কখনোই কিছু করেনি। প্লিজ ডাক্তারবাবু, প্লিজ বাঁচিয়ে দিন ওনাকে।
আরে তুমি কান্না বন্ধ করো প্লিজ, কিছু করে টাকা জমা করে দাও।
আমি
টাকা চাই, আমি আছি না। আপনি এখানে কিভাবে? বাইরে যাও। এটা কি মনে হচ্ছে তোমার মায়ের মধ্যে তোমার বাবার মতো শক্তি নেই? এখন তো কিছুদিনই হয়েছে।
তুমি এখানেও কি আমাকে জ্বালানোর জন্য এসেছো? আমার মা একদম ঠিক ছিল, তুমি তাকে নিজের গাড়ি দিয়ে ধাক্কা মেরেছো, আর এই জন্য তার আজকে এই অবস্থা, তার লিভার ফেল করেছে। পাঁচ লাখ টাকাও যথেষ্ট নয় চিকিৎসার জন্য। আমরা এমনিতেই সমস্যায় আছি, তুমি আমাদের একলা ছেড়ে দাও না।
আমি কি করে তোমায় একলা ছেড়ে দিই? আমি বললাম তো, আমি আজ এখানে তোমাকে টাকা দিতে এসেছি। যদি না চাই তো?
কি বলছো?
ওয়েল, আমার বন্ধুর বোনের শরীর খারাপ, ওর কিডনি ট্রান্সপ্লান্টের দরকার, রক্তের গ্রুপ ম্যাচ করারও দরকার নেই। আমি ভাবছিলাম যে তুমি এই কাজের জন্য সঠিক। শুধু তোমাকে নিজের কিডনি দিতে হবে, তার পরিবর্তে ও তোমাকে কুড়ি লাখ টাকা দেবে। কুড়ি লাখ, ঠিক আছে না? আমি কখনো মিথ্যা কথা বলি না। আর তোমার টাকার ব্যবস্থাও হয়ে যাবে।
তুমি কি সত্যি বলছো?
আমার বন্ধুর কাছে টাকার কোনো অভাব নেই, ও মিথ্যা কেন বলবে তোমাকে? আজকাল সময় টাকা ভাই, তাড়াতাড়ি ভেবে নাও। এমনিতেও আমি একটা কথা বলে দিই যে তোমার কিডনি পারফেক্ট ওর জন্য, না হলে এই টাকা নিজে তোমার কাছে চলে আসতো না।
আমি তৈরি।
না, এটা হতে পারে না।
না রিচার্ড স্যার, আমাদের চাই না এর টাকা, আমরা কিডনি ডোনেট করব না। প্লিজ ফিরে চলে যান, প্লিজ।
এ বুড়ো, বেশি বলিস না।
বাবা, এরম করে কেন বলছো? একটা কিডনি তো, আমি তৈরি আছি।
আমি বললাম না, না মানে না। রিচার্ড স্যার, আমরা কিডনি দিতে পারবো না।
আমি কুড়ি লাখে এর কিডনি কিনছি। প্রথমেই অনেক দয়া করেছি আমি। তোমাদের মতো ছোট লোক, তোমাদের কাছে শুধু কিছু জিনিস কাজের আছে, যেমন তোমার এই কিডনি। না হলে তোমরা কুকুর থেকেও খারাপ। তোমরা আমাদের কিডনি দিতে পারছো, এটা তোমাদের ভালো কপাল, বুঝতে পারলে?
ক্ষমা করবেন, আমাদের এই দয়া চাই না।
যাও এখান থেকে। এটা তোমরা মনে রাখবে, পস্তাবে না, আর ভিক্ষা চাইতে আসবে না।
বাবা, কিডনি দেওয়াতে কি খারাপ আছে? আমি রাজি আছি।
আরে না মেয়ে না, তুমি দিতে পারো না। তুমি জানো কি তোমার কাছে।
আমি কেন দিতে পারবো না বাবা? মা ঠিক নেই, আমায় মাকে বাঁচাতে হবে।
ডক্টর কেমন আছে ও এখন?
তোমরা কেমন মা বাবা? এই ছোট বয়স তার, আর শুধু দেখো একটা কিডনি বেঁচে আছে।
Kidney removal?
হ্যাঁ, এত বড় ঘা ছিল, এর ড্রেসিংও ভালোভাবে করা হয়নি। আর একটু দেরি হয়ে গেলে ও তো বাচ্চা বাঁচতই না।
তুমি এটা করতে পারো না।
আমি এটার জন্য কখনোই মানবো না।
বাবা,
যদি তুমি এরকম ভেবেও নাও, আমি তোমার মাকে নিজের সাথে নিয়ে মরে যাব।
আমি কিডনি ডোনেট করবো না বাবা। বাবা, তোমাকে এবং মাকে কিছু যাতে না হয়, তুমি এমন বলবে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি সবেমাত্র গ্র্যাজুয়েট হয়েছো, সামনের দিন ভালো হবে। যখন তুমি ঠিক থাকবে তখনই তো টাকা উপার্জন করতে পারবে তুমি। আমাদের এরকম টাকা একদম চাই না, বুঝতে পারলে তুমি?
হ্যাঁ বাবা,
ওই বুড়োটাকে তো আমি সর এখান থেকে।
আমি আপনার বন্ধুর বোনকে নিজের কিডনি দেবো, যদি একটাই কাজ না হয় আমি দ্বিতীয়টাও দিয়ে দেবো।
শালা, এই তো তুই চিল্লি চিল্লি না করছিলি না, এত তাড়াতাড়ি পাল্টে গেলি? ব্যথা হচ্ছে নাকি?
আমার মেয়ে অনেক ছোট স্যার, আমার তো বয়স হয়ে গেছে, আমার কোনো অসুবিধা নেই। শুধু কিডনি নয়, যা আপনার কাজে আসবে আপনি তা নিয়ে নিন আমার শরীর থেকে।
যদি তোর মেয়ে এত ইয়াং না থাকতো তো ওকে জিজ্ঞাসা করতাম না, বুঝলে? আমরা কি করবো তোর মতো বুড়োর কিডনির? আমার বন্ধুর বোন একটা ইয়াং মেয়ে, তোর মতো বুড়োর খারাপ কিডনির সে কি করে দেবে? এবার মন দিয়ে শোন, নিজের মেয়েকে বল আমাকে তার কিডনিটা দিয়ে দিতে, না হলে নিজের স্ত্রীর মরার অপেক্ষা কর।
আমায় ফিস ভরতে হবে। শুধু আজকে রাতের ওষুধ পাওয়া যাবে কি? বাকি টাকা আমি পরে দিয়ে দেবো। আপনার আগেকার টাকাও বাকি আছে, বিনা টাকায় চিকিৎসা কিভাবে হবে? প্লিজ আমাকে ক্ষমা করুন, আমার মায়ের ওষুধ আমরা বন্ধ করতে পারি না। শুধু আজকে রাতের ওষুধটা দিয়ে দিন। আমি হাত জোড় করছি। একদিনে এতবার হাত জোড় করে ক্লান্ত হও না তুমি। দেখো, যদি এরকমই থাকে তাহলে নিজের মাকে ঘরে নিয়ে যাও। যদি সে মরে যায় তো শরীর উঠানোর আগে টাকা লাগে। আমার মা এখনো বেঁচে আছে, আপনি এমন ভাবে বলতে পারেন না। এক গরিব এবং মৃতদেহের মধ্যে তফাৎ কি?
আরে পয়সা দিবি কিনা? দেরি হয়ে যাচ্ছে, সেই তখন থেকে চেঁচিয়ে যাচ্ছে। পয়সা নেই তো লাইনে দাঁড়িয়ে আছো কেন?
আমাদের সময় নষ্ট করো না।
I am sorry, I am very sorry.
পয়সা না থাকলে ফটো এখান থেকে।
টাকা জমা করার আছে?
ওষুধ দাও একে। কাল পার্টিতে মা এবং ভাই খুব বেশি করেছিল, আমি ওদের পক্ষ থেকে ক্ষমা চাইছি।
এখনকার জন্য thank you. আমি টাকা ফেরত দিয়ে দেব।
কোনো তাড়াতাড়ি নেই, প্রথমে আপনি ওনাকে বাঁচান।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি কি আমাদের কোম্পানিতে চাকরি করা পছন্দ করবে? আমি তোমার জন্য একটা চাকরি জোগাড় করতে পারি।
আপনার কোম্পানিতে আমার কোয়ালিফিকেশন এত ভালো না, আপনার কোম্পানিতে কিভাবে?
কোয়ালিফিকেশন পরিশ্রম করার পরে আসে। কাল মা তোমাকে ভুল বুঝেছিল, তার ক্ষতিপূরণ ভেবে নিতে পারো। আর এখন তোমার একটি চাকরির দরকার, তাই না?
ঠিক আছে, আমি করব।
এই কার্ডে দু লাখ আছে, এটা রাখো। এটিকে শুধু তার ক্ষতিপূরণ ভাবো।
আমি বললাম না, আমাদের শুধু সেটাই চাই যেটা আমাদের, যেটা আমাদের না, ওটা আমার এক টাকাও রাখবো না। ওই পাঁচ লাখ রিচার্ড আমাদের দিয়ে দিয়েছে, এই টাকা আমি নিতে পারি না, কিন্তু আপনি অলরেডি আমার এতটা সাহায্য করে দিয়েছেন। এই চাকরি করে আমি টাকা কামিয়ে নেব, নিজের মায়ের খেয়াল রেখে নেব। আপনি অনেক সাহায্য করে দিয়েছেন আমার।
তোমার কাঁধে আর ব্যথা নেই তো?
Thank you ছোটি, আমার কাঁধ টিপে দেওয়ার জন্য।
বাবাকে ভালো লাগে না তোমাকে এত কাজ করানো। আমাকে বড় হতে দাও, আমি অনেক টাকা কামিয়ে তোমাকে সাহায্য করব। তোমাকে এত খাটনি করতে হবে না।
হুম, আগে কোনো সমস্যা হলে আমাকে বলবে, ঠিক আছে?
আমাকে মাকে ওষুধ দিতে হবে জন স্যার।
চলো, সাবধানে যাও।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যদি আসলে থাকতো তো এতটাই বড় হতো আর এতটাই বুদ্ধিমান।